গরম তো চইলা গেল, এখন আস্তে আস্তে ঠান্ডা। কিছুক্ষণ আগে অনেক বৃষ্টি হয়ে গেল। তা আমার কাছে তো সন্ধ্যার সময় বৃষ্টি হওয়ার পর, ছাড়ার পর অনেক সুন্দর লাগছে সন্ধ্যাটা, তাই একটুখানি ভিডিও করে নিলাম। তাই যে দেখেন কত সুন্দর লাগছে। আর হাই রাস্তাটার মধ্যে যখন বৃষ্টি ছাড়ার পর হাঁটতে যাবেন, খুব সুন্দর একটা জায়গা মনে হয়, মানে ঠান্ডা ঠান্ডা খুব ভালো লাগে জায়গাটা দেখতে। তাই সন্ধ্যার সময় আমি যাব না, কারণ এটা হচ্ছে নামাজের সময়। এখন যদি আমি বাইর হই তো অনেকেই অনেক কথা বলবে, কারণ গ্রাম অঞ্চলে থাকি তো অনেকের অনেক কথা শুনতে হয়। তা একটা ছেলে জানি না অনেকক্ষণ থেকে কী জন্য দাঁড়িয়ে আছে, তাই সেটা আমিও দেখছি আর ভিডিওটা করছি। এই যে একটু একটু দেখা যায়, এই যে সামনেই। তো অনেকক্ষণ থাকার পর ছেলেটা চইলা গেল। তো ছেলেটা চলে যাওয়ার পর আমিও ক্যামেরাটা নেমে নিলাম। তা আমার গাছগুলো দেখে নেই কীরকম হলো। বৃষ্টি আসার পর গাছগুলো দেখতে আমার কাছে খুবই ভালো লাগে, কারণ বৃষ্টি হচ্ছে রহমতের পানি। বৃষ্টি যখন পড়ে গাছগুলো দেখতে খুবই ভালো লাগে। তো বৃষ্টি ছাড়ার পর গাছগুলো দেখেন কত সুন্দর দেখা যায়, একদম সবুজে ভরা দেখা যায়। হয়তো ক্যামেরায় সেটা ভালো করে দেখা যায় না, কিন্তু এমনিতেই খুব সুন্দর দেখা যায়। তা আজকের মধ্যে এতটুকু সন্ধ্যার ভিডিও হলো, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।